হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গত সাত দিনে আমি আমার চ্যানেলে বারোটির মতো ভিডিও আপলোড করেছি। আজকের ভিডিও নিয়ে তেরো নম্বর ভিডিও। আচ্ছা ওয়েট, আমার তো এখানে পরিচয় দেওয়ার কথা, আমি এগুলো কেন বলছি? তো চলুন প্রথমে আমি আমার পরিচয় দিয়ে আসি। আমি রাজদীপ, আমার বাড়ি কলকাতা, ওয়েস্ট বেঙ্গল। আমি মূলত একটি IT কোম্পানিতে ডিজিটাল মার্কেটিং ডিপার্টমেন্টে কাজ করি দীর্ঘ আট বছর ধরে। ইউটিউব প্ল্যাটফর্মে এটা আমার প্রথম চ্যানেল, যেখানে আমি ডিজিটাল মার্কেটিং এবং কন্টেন্ট মার্কেটিং নিয়ে বিভিন্ন ধরনের টিপস এবং সেটিং আপনাদের মাঝে শেয়ার করি এবং আপনাদের শেখাবার চেষ্টা করি। আপনাদের পরিচয়গুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন।
ওয়েট, এটা তো ছিল ট্রেইলার মাত্র, এবার কথা বলবো মেন টপিক নিয়ে।
গতকালকে আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে একটি ভিডিও লিঙ্ক দিয়ে আপনাদের বলেছিলাম পঞ্চাশটি লাইক দেওয়ার জন্য, কিন্তু বর্তমানে আমার সেই ভিডিওটিতে মাত্র চারখানা লাইক পড়েছে। যাই হোক, কোনো ব্যাপার না, হয়তো আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগেনি অথবা আপনি একজন প্রো লেভেলের ইউজার, তাই ভিডিওটি দেখার প্রয়োজন মনে করেননি। এবার আমি আপনাদেরকে একজন বড় ইউটিউবারের কমেন্ট সেকশন চেক করে দেখাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যতগুলো কমেন্ট আছে তার মধ্যে বেশিরভাগ কমেন্টই আমাকে সাপোর্ট করুন, আমার চ্যানেলটি ঘুরে দেখুন এর উপর, যেখানে আবার ওইসব বড় ইউটিউবার আপনাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজটি প্রমোট করে দেওয়ার কথা বলে এবং বিভিন্ন ধরনের সেটিংস ঠিক করে দেওয়ার কথা বলে আপনাদের কাছ থেকে পয়সা নিচ্ছে, তাও আবার এক টাকা দু টাকা না, এক হাজার দু হাজার টাকা, যে টাকাটা কিনা ইউটিউবে যারা প্রথম চ্যানেল খুলেছেন তাদের জন্য অনেক বড় একটি অ্যামাউন্ট। সাধারণত এই ধরনের সেটিংস ঠিক করার জন্য কোনো টাকা পয়সা লাগে না বা লাগারও কথা না। আচ্ছা, আপনি একটি কথা বলুন তো, আপনি কি আজ পর্যন্ত ওই ধরনের কমেন্ট করে আপনার ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজে সঠিক অডিয়েন্স আনতে পেরেছেন? পারেননি তো? পারবেনও না। কেন পারেননি সেই কথাটি এখন আমি আপনাদেরকে বলবো। দেখুন, ইউটিউবে অথবা ফেসবুক পেজে আপনাকে একজন সফল কনটেন্ট ক্রিয়েটর হতে হলে প্রথমে আপনাকে নিজের আইডেন্টিটি তৈরি করতে হবে। আপনি যতই অন্যের কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার পেজে বা ইউটিউব চ্যানেলে অডিয়েন্স নিয়ে আসার চেষ্টা করবেন, সেটি আপনার বিফলে যাবে। তাই এইসব কমেন্টের উপরে ভরসা না করে নিজের উপরে ভরসা করতে শিখুন। আপনি যতই প্রো লেভেলের ইউজার হন না কেন, কোনো না কোনো দুর্বলতা আপনার মধ্যে অবশ্যই আছে, অথবা আপনি এমন কিছু মিস করে যাচ্ছেন যেগুলো আপনি জানেন। তাই অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে আপনি কোন জিনিসগুলো ভুল করে যাচ্ছেন বা কোন জিনিসগুলো আপনি জানেন না। তাই অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে আপনি কোন জিনিসগুলো ভুল করে যাচ্ছেন অথবা কোন বিষয়টি আপনি আপনার ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজে অ্যাপ্লাই করছেন না। এই বিষয়গুলো আপনার জানতে হলে অবশ্যই আপনাকে প্রথমে শিখতে হবে। আপনি যদি কিছুটা সময় শেখার পেছনে ব্যয় করেন তাহলে আপনাকে আর অন্যের কমেন্ট বক্সে গিয়ে অডিয়েন্স খুঁজতে হবে না এবং সাপোর্ট চাইতে হবে না। আপনি নিজেই একজন সফল কনটেন্ট ক্রিয়েটর হতে পারবেন এবং আপনার টার্গেটের শীর্ষে পৌঁছাতে পারবেন এবং আপনি নিজেই আপনার ফেসবুক পেজটি অথবা ইউটিউব চ্যানেলটি সঠিক অডিয়েন্সের কাছে নিয়ে যেতে পারবেন এবং আপনি একজন সফল কনটেন্ট ক্রিয়েটর হতে পারবেন। তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমি যে ভিডিওগুলো আপনাদের দেই এবং যে ভিডিওগুলো আপনাদের দেখতে বলি সবগুলো ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং প্রথম থেকে শেখার চেষ্টা করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। এই বিষয়ের উপরে আমি পরবর্তীতে আমার চ্যানেলে আরও ভিডিও দিয়ে দেব, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন। আরেকটি কথা, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি পরবর্তীতে নূতন কোনো ভিডিওতে আপনাদের কমেন্টগুলোর রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।